মা সিঁড়ির উপরে নি দেখ, দোতলা সিঁড়ির উপরে নি দেখ,
পিকনিকের রান্না চলছে, ওই দেখো এখানে সোয়াবিনের আলু ভাজা হচ্ছে।
ছাদে সিঁড়ির উপরে নি দেখ। জল দিও না, জল দিও না, জল দিও না, জল দিলে তলায় তখন বল তলায় লেগে যাবে জল দিলে।
দাদুরে দিয়ে দে, দাদুরে দিয়ে দে, দাদুরে দিয়ে দে।
ওই যে হলো বড় রাঁধুনি,
দেবো কি
রাঁধুনির অভাব নেই এখানে।
না, উঠছে না।
কেউ বাঁধাকপি দিচ্ছে,
কেউ বাঁধাকপি দিচ্ছে, কেউ না মশলা কষাচ্ছে,
লাগছে।
বাটি দিয়ে স্নান কর।
কেউ মশলা কষাচ্ছে, আর ওই যে কেউ বাঁধাকপি দিচ্ছে। কই গেল বাঁধাকপি দিচ্ছে যে? ওই যে, একটু তাকাও, এই যে হাই।
কি রিলিজ হচ্ছে নাকি?
আর ইনি ইনি হচ্ছে
Head manager, head manager, head manager,
কি কি বললো বুঝতেই পারলাম না।
head manager,
head supervisor, supervisor,
super.
ইনি হচ্ছে সুপার ডুপার ভাইজার। মানে সবাই হেল্পার আমাদের এখানে, কেউ বাদ নেই। আমি কিছু না, আমি শুধু দেখে যাচ্ছি, আর কিছু না।
আমি শুধু ইচ্ছা করে ভিডিও করে বেড়াচ্ছি।
হ্যাঁ, আমি শুধু ভিডিও করে বেড়াচ্ছি, আর কোনো কাজ নেই আমার।
অন্য কিছু দিয়ে স্নান কর, বাটি নিয়ে এলো বড় একটা।
আমাদের এখানে গতকাল ভীম একাদশীর পাঠ হয়েছিল, পাড়ার সবাই ভীম একাদশী করেছে। তো আজকে দ্বাদশী, সেই উপলক্ষে আমাদের নিরামিষ পিকনিক হচ্ছে। পিকনিকে কি কি আয়োজন হচ্ছে
আগুন দেখা যায় না।
বল।
বলো?
পালং শাকের চচ্চড়ি, বাঁধাকপির ঘন্ট, সয়াবিন আলুর তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, ডাল ডাল ডাল
ভেজ ডাল, ভেজ ডাল,
ডালই বাদ যাচ্ছে।
ডালই বাদ যাচ্ছে আসলটাই।
মিষ্টি মিষ্টি মৌসুমীর সাথেও জিজ্ঞাসা করছি।
না বলে দিয়েছি, শুনতে পেয়েছো কিনা জানি না, আমি আর একবার বলে দিই। হয়েছে পালং শাকের চচ্চড়ি, বাঁধাকপি, ভেজ ডাল, আর যেন কি, ও চাটনি,
সৃজনীর বাবার, হ্যাঁ সৃজনীর বাবার আমি বলেছি, তারপরে আবার বলেছি
তাও সোয়াবিন
ও সোয়াবিনের তরকারি, হ্যাঁ হ্যাঁ,
সয়াবিনের তরকারি, ভেজ ডাল, বাঁধাকপি,
আর যেন কি মিষ্টি, আর একটা কি যেন বাদ দিয়ে দিয়েছি।
চাটনি,
পালং শাকের ঘ্যাট।
হ্যাঁ হ্যাঁ বলেছি, চাটনি, চাটনি, অনেক কিছুই আয়োজন হচ্ছে।
চিপস, আলুর চিপস আছে।
আলু চিপস।
ও সাথে ডালের সাথে আলুর চিপস, হ্যাঁ তাই তো। এই হচ্ছে আমাদের আজকে নিরামিষ পিকনিক। এটা নিয়ে তিন বছর ধরে হচ্ছে না? এই এটা নিয়ে তিন বছর ধরে করছি না?
চার বছর, চার বছর।
চার বছর।
এই লবণের দাও তো পাপড়ি।
হুম,
প্রথমবার একটা ছোটখাটো, তারপরে একটু বড়, তারপরে
ছোটখাটো, মানে যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে পিকনিকটা।
রাস্তার লোক তো এখন সব।
হ্যাঁ, এরপরে আরো বড় হবে।
পাপায়ের মা।
এই মালসা দিবে।
ওটা নড়াতে পারবা?
দেখো
মালসা কি দিছে মালসা?
রিনা, রিনা ভালো নাড়তে পারছে।
ভোগ প্রসাদ। ও ভোগ প্রসাদ এটার ভিতরে দিয়ে সবকিছু মিক্স।
এই ওই রাঁধুনি চলে গেল কেন?
ভোগ প্রসাদ সবকিছু ভিতরে দেবা না একটুখানি, নাকি অন্যের সাথে মিক্স? না না,
না
করো হাই।
থালায় থালায় প্রসাদ।
এই যেন কি বললে সে তখন, হ্যালো হাই টাটা নাকি?
হুম, আলু দিয়ে দেবো,
হ্যালো হাই টাটা এসছে।
আর একটু পরে দিলেই তো আলু।
ওই রাঁধুনিরই ধরতে তোলো।
এ রাঁধুনিকে ধরেছি, রাঁধুনিকে অনেকবার, উনি হচ্ছে হেড।
ঢেলে দিলে ভালো।
এই যে হলো আমাদের হেড।
দাও কেউ দাও।
আমি পারবো না, গামলায় ঢেলে দেবো।
গাবলায় ঢেলে ফেলাও।
কে কে পিকনিক করবে চলে আসো।
এই দেখো, দেখেছো
বসে যাবে। হ্যাঁ ঠিক আছে, এই বসা তো বেশি মশলা হয়ে গেছে না?
ধোয়া যাচ্ছে।
না না।